আমার মা বোনরা তো হাটে বাজারে যেতে পারে না, তো সবাই বললেন ভাইজান আমাদের একশো টাকা করে ধরেন, আমরা কয়েকটা ফাইল প্রচার হোক, কাজ হোক না হোক আল্লাহর উপর বিশ্বাস করে আমরা নেব। তাতে একজন ব্যক্তি যান ভাই, এক জায়গায় দুই দাম করছেন, একজন ব্যক্তিকে আছেন আমাকে একশো খান টাকা দেবেন, আছেন ভাইয়া? আমি একজন ব্যক্তিকে একটা ফাইল দিয়ে যাই, আপনার দোয়া আল্লাহ রহমত হাজার হাজার টাকার বিক্রি হয়।
নুসরাত ইডি বাড়িছে।
যদি কেউ থাকেন একজন ব্যক্তি আমাকে একশো খান টাকা দিতে পারেন, আছেন ভাইয়া? ভাই দেখেন তো, দিলটা নরম করে মনটা নরম করে ভাইজান। আমার বাসা বাড়িটা গাংনী থানা, মেহেরপুর জেলা। আমার ভাই বাপ হয়তো অনেকে চেনেন, আমি বামুন্দি গরুর হাট, শিয়ালমারি, ডুগডুগি, আলমডাঙ্গা, সোয়াডাঙ্গা, আল্লাহ দরগা, কুষ্টিয়া হাটগুলো দাঁড়িয়ে দীর্ঘদিন যাবৎ প্রচার করি।
তানভীর এসে একটু সামনে নাচ, না
তো এই কোম্পানিটা সবে মাত্র নতুন, জিনিসও ভালো, কাজও ভালো, দামও ভালো।
আমার ডেগু মাস্তান, আমাদের ডেগু মাস্তান।
তো এই মুহূর্তে জন্য এখনকার জন্য একজন ব্যক্তি যদি কেউ থাকেন আমাকে একশো খান টাকা দিতে পারেন, আছেন ভাইয়া?
এই তানিয়া সরে যা,
আর যদি মনে করেন ভাই আমি কিনবো না, এক ডোজ খান, খাও ফ্রি মাংনা, আপনি পাঁচশো লোক খেলে খান, আমি এক ডোজ করে আপনাদের খাওয়াই যাবো।
এই তানিয়া সরে যা।
কারণ কথা কাজে যদি মিল হয় আপনি নাম্বারে ফোন করে বাসায় বসে কিনতে পারবেন।
হ্যাঁ, এ নাম্বারে ফোন করে
দেখেন তো দাদু, একজন ব্যক্তি আছেন আমাকে একশো খান টাকা দেওয়ার মতো কেউ আছেন? বাড়িতে বৃদ্ধ বাপ মা খুব ব্যথায় কষ্ট করে, এই ব্যথার জন্য চাবাই, কামড়ায়, শোলা, জোড়া জয়েন্ট, হাড্ডি শিরাতে প্রচন্ড ব্যথা করে, অত্যন্ত অ্যালার্জি, গরুর মাংস, পুঁইশাক, বেগুন, সিম বাড়িতে রান্না করলে আপনি খেতেই পারেন না। আসেন বাবা একজন ব্যক্তি একটা ফাইল নেওয়ার মতো কেউ? আচ্ছা যদি না থাকেন দাদু আসেন, আমি দাওয়াত করছি, সবাই এক ডোজ করে আমার কাছ থেকে খান, আমি আপনার একটু খাই।
ভিডিও করতে পারে দেখবি।
দাদু আর একটা জিনিস আপনার এটা আমি দেখাই চলে যাই। আমার কাছে ভাইয়া দাঁতের একটা মেডিসিন আছে, এটা হচ্ছে নাম হচ্ছে কাশ্মীরি দাঁতের একটা মেডিসিন। উপস্থিত এই মুহূর্তে এখনকার জন্য এখানে যদি কারোর দাঁত রসা থাকে আপনি এখানে আসতে পারেন, একটু ডলা দেবেন, এখানে একটু ডলা দিয়ে একটু শোষণ দিয়ে দেখেন আপনার রক্ত বের হয় কিনা।
আর তোরা সহ্য তো ভিডিও হচ্ছে না, একটু ঘোরাতেও পারছি না।
দাদু যাদের দাঁত রসা আছে এটা আপনার একদম ভালো হয়ে যায়। অনেক সময় দেখবেন দাঁতের গোড়ায় ঘা, দাঁত শিরশির করে, গোড়া ফোলে, গরম খাবার, ঠান্ডা খাবার, আইসক্রিম, বরফ দাঁতে ধরতে পারেন না, দাঁতের যন্ত্রণায় মাথা নষ্ট। আপনি খালি ডলা দিয়ে একটু পুলি করবেন, একটা দাঁতের যন্ত্রণা বন্ধ হয়ে যায়। মিয়া ভাই মুখ অসহ্য দুর্গন্ধ, মানুষ সমাজে কথা বলতে পারেন না, এটা বিরাই দিয়ে, মেসাক দিয়ে, আঙ্গুল দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা দাঁতের জন্য একটা কঠিন একটা মেডিসিন ভাইয়া, যদি কেউ নেন তাহলে আমার কাছে একটু আসেন, এটা দাঁতের ডলা দিয়ে দেখেন। এটা মিয়া ভাই যদি সুস্থ দাঁত একটা জীবনে ব্যবহার করেন, দাঁতে আপনার কোনো রোগ লাগে না।